তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় জানেন ওই দুই রাকাত নামাজের রাসুল সাল্লাল্লাহু প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন বিতিরের সালাতে বিতিরের সালাতের শেষ রাকাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল ইখলাস পড়তেন এইবার হয় অনেকগুলো হাসান হাদিস আছে তাহলে কখন কখন সূরাতুল ইখলাস পড়তে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নামাজেclear না ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের শেষের রাকাতে মাগরিবের দুই রাকাত নামাজের শেষের রাগাতে তাওয়াফের পরে যে দুই রাকাত করতে হয় শেষের রাগাতে বিতিরের সালাতের শেষ রাখতে এই সুরাটাকে আল্লাহ হায়ুসা ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দ্য কিতাব কোরানের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আদিলু সুলুফেল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরানের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা এখলাস পড়েন কয়পারাত আলাওতের সব দুইবার পড়লে তিনবার পড়লে দিনভর কলক খতম করার সব আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্ববাদের কথাবার্তা কোরআনে 1/3 মানে 1/3 অংশ জুড়ে আছে সেহেতু সূরাতুল ইখলাস পুরো কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ জানিয়ে কথা বলেছে সূরাতুল ইখলাস এর ভিতরই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয ওয়ান 1/3 of the book কোরআনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা মুতাওয়াত হাদিস সুরাতুল এখলাসটা আদিল সুলুসাল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশন বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপেশন তৈরি হয় না খুবই ভ্যালিড এই হাদিসটা এটা কোরআনের তিন ভাগের এক ভাগ আচ্ছা আল্লাহ হাবিব সাহা ইসলাম আরেকটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবিকে পাঠিয়েছেন ওই সাহাবীর একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই আগে সুরা এখলাস পড়তেন ধরেন প্রথম রাগেতে সুরা ফাতিহার পরে এখলাস এরপর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার পরে আবার সুরা এখলাস এরপর একটা সোরা পড়তেন ধরেন যে জুমান নামাজ দুই রাকাত উনি ফাতিহার পরে প্রথমে কোন সুরাটা পড়ে নিতেন

এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ সব হানা হয় পরিচয় পাওয়া যায় তো এই জন্য উনি প্রত্যেক রাগাতে সুরা এখলাস পড়তেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজড়িতে আল্লাহর হাবিব সাহা ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন হ্যাঁ নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস অ্যাসোসিয়েশন বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাক্কা ইমানদার আর কারা মুনাফেক হিপুক্রিক এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাহ ইসলাম যখন তাবুক যুদ্ধে ছিলেন এ অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি সাহাবীন্তেকাল করেন নাম হচ্ছে মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজহানি। যখন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি তো এত দূর থেকে এটা জানতেন না জিব্রাইল ইসলাম এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী মুআবিয়ান্তেকাল করেছে। মুআবিয়া ইবনে আবি সুফিয়ান একজন সাহাবী এটা উনি নয় মুআবিয়া ইবনে মুআবি আল মুজহানি। তখন বললেন ইয়া আপনি এই হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়েবানা জানাজা পড়েন আমরাও আসি আপনার সাথে আমরাও শরীক হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি দূরে তাবুক থেকে মুআবিয়া ইবনে মুআবি আল মুসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা যায় শরীক হলেন এই গায়বানা জানা যায় সাহাবাদের সাথে ফেরেশতারা শরীখ হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতা প্রতি কাতারের 70000 হাজার জানাজার শেষে দোয়া শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি যে জিভরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে তুমি জানা যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল ইসলাম আল্লাহ আপনার সাহাবি ম বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান আর ক আইদান দাঁড়িয়ে অথবা বসে ম্যাশিয়ান আর আখিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সে পড়তে থাকতো কুলহু আল্লাহ আহ আল্লাহ লামি আলিদ বলে মিউলাদ বলে এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কুলসুরা পড়তো সুরা হেফলাস পড়তো এই আল্লাহ দাল্লাহর আদেশে আমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে তার জানা যায় শরিক হয়েছি সুভায়ান আল্লাহ তাহলে বুঝতে পারতেছেন এই সুরার মর্তবা কত কতটা পছন্দনীয় সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা কিন্তু আল্লাহর কাছে এটা। ফজিলত অনেক বেশি প্রিয় ভাইরা শুধু এখানেই শেষ নয় আল্লাহর হাবিব সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সূরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাসে করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এক তিন সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ এই অভ্যাসটা ওজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউ উইল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফা সাইয়ে ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন আসাম নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসুল ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই প্লাক ম্যাজিক করেছে রাহ ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক যখন নাজিল হয় তখন আল্লাহ তালাশ্লামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে এক কুয়ার নিচ থেকে চিরুনির থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুদ ইসলাম এগারোটা আয়াত তালাত করলে সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আইন ও হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাসা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশাল আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাশাল বললে এটা তার ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাসা আল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাসা না বললে কিছু একটু ভুল কথা বাবা মারা বলতে হয় বাবাও তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাসা আল্লাহ আল্লাহ অথবা বিসমিল্লা মাসা আল্লাহ এটা আপনারা বলবেন নজরের প্রভাব আছে আপনি দেখেন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কার দিকে ভেবে তাকিয়ে থাকি সে ভালো ফিল করবে কেন আমি কি তার মারছি ধরছি স্পর্শ করছি কিছুতে তো করলাম শুধু আমি তার দিকে তাকিয়ে আছি তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে কোনো কথা ছাড়া শুধু রইলেন তার কি সে কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন ও হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সব সময় যেন 마শাআল্লাহ বলি 마শাআল্লাহ ছোট সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন 마শাআল্লাহ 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 বিসমিল্লাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে শহর করা হয়েছিল এজন্য এই শহর থেকে ব্লাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে হাসাদ হাসাদ থেকে মিনকুল্লি মাকরোহীন বা সরুর এসব খেলামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই অজিফাটা করবেন তিন কুল কুল আসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসাজ করবেন সারা গায়ে পারা যাবে ইনশাআল্লাহ বিসমিল্লাহ এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে যে যখন কমপ্লেইন করি আরসাল আমি তো অসুস্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়েশা তুমি সূরাতুল ইখলাস সূরা ফালাক সূরা নাস পড়ে সারা গায়ে কি করো ফু দাও হ্যাঁ আলী রাজ তালু বর্ণনা করেন আল্লাহর হাইফ সাহসমা একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি সেজদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদাফুল আকরা একটা বিচ্ছু রাসুল সাহসমের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুল সাহসলামকে যখন কামড় দিল নামাজ অবস্থায় রাসুল সাহসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন এ বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লানাতুল্লাহি আলাল আকরা বিচ্ছুর پہ লানত লা yada nabiyana lagaira বিচ্ছু নবীও চিনেনা মানুষও চিনেনা মানে কোথায় কাউন্ট দিতে হবে এটাও বুঝতেছেনা শুধু নবী না সব নবী ধরে নবী উনারে কাউন্ট দেবেন তে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষণা করলেন লানত করে বলেন নবীও চিনছ না মানুষও চিনছ না কামরদি খুব কষ্ট পাচ্ছেন তিনি তাহলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাও গরম পানিতে লবণ নিয়ে আসো এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাততা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বললেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু الصمد لم یلد ولم বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রসু সাল্য়ে ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বে না যে সাপ বিচ্ছু কিছু ধ্বংসন করলে ওখানে কুসুম ওয়ার্ম মর্টার লবণ দিয়ে ওয়ার্ম মর্টার করে সেখানে ঢালতে হবে আর কুনসুরা পড়তে হবে হোলহু আল্লাহহু আহাদ আল্লাহ হসাম আদলা মি আলতুয়ালা মিউলাতলা মিয়াকুল্লাহু কুফন আহাদ এটা পড়তে হবে তাহলে এই সোরা ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না